আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাব একটি আমগাছ দেখতে, যে আম গাছটি নিয়ে যত জল্পনা কল্পনা, মানুষের মুখে অনেক কথা শোনা, সেই আম গাছটি নাকি 100 বছরেরও বেশি পুরনো। তো সেই আম গাছটি দেখার উদ্দেশ্যে আমরা তিনজনে বের হয়ে গেছি। তো এখন বাজে বেলা 2টা। তো 2টার দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে এসে আবার ইফতারিটা করতে হবে। তো আমরা এখন আসছি চাঁদহাট বাজার, চাঁদহাট বাজার ব্রিজের উপরে আছি। তো যাইতে যাইতে আমি একটা কথা আপনাদের মাঝে শেয়ার করি। আজকাল সমাজের একদম বৃদ্ধ থেকে শুরু করে 7 বছরের ছেলে মেয়ে, মোট কথা ছোট থেকে বড় সবাই internet, Facebook, TikTok, YouTube, social প্ল্যাটফর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কথাগুলো বলার কারণ হলো, আপনার পোস্ট করা বা শেয়ার করা একটি ভিডিও বা ছবির কারণে যদি সমাজের একটা মানুষ অশ্লীলতার সঙ্গে জড়িয়ে পড়ে, তাহলে কিয়ামতের দিন আপনিও আপনার সেই পোস্টকৃত ছবি বা ভিডিওর কারণে আসামি হয়ে যাবেন। ছবি বা ভিডিওগুলো যতদিন থাকবে, মানুষ দেখবে, ততদিন আপনার আমলনামায় গুনাহ লেখা হবে। তো প্রাণের ভাইয়েরা, সকলের কাছে বিনীত অনুরোধ, সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে অশ্লীলতা ছড়ানো থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। তো কথাগুলো বলতে বলতে আমরা চাঁদহাট বাজার পার হয়ে মকসুদপুর পার হয়ে আমরা মকসুদপুরেরও কিছু সামনে চলে আসছি। তো এখানে জায়গাটা অনেক সুন্দর থাকার কারণে আমরা এখানে একটু দাঁড়াইলাম, দাঁড়াইয়ে আশেপাশের জায়গাটা একটু দেখতেছিলাম। তারপরে আমরা রওনা দিয়ে দিলাম আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যেহেতু জায়গাটা ছিল মানে কাশিয়ানী উপজেলার মধ্যে, কাশিয়ানী গোপালগঞ্জ। তো আমরা চলে আসছি আমাদের উদ্দেশ্যে, মানে যে সাইনবোর্ডটা পিছে দেখলেন, সাইনবোর্ডটাই ওইখানে মানে ওই দিক দিয়ে নামতে হবে, নাইমে গাছের ওই দিকে যাইতে হবে, মেন রোড থেকে এই বামে নামতে হবে। তো আমরা দেখে সাইফুলকে বললাম, সাইফুল তুমি ক্যামেরাটা ধরো, আমরা গাড়ি ঘোরায় নিয়ে আসি। তারপর এখন আমরা ঢুকবো লোকাল এরিয়ায়, মানে গাছের কাছে যাওয়ার জন্য যেই রাস্তা মানে করে দিছে এখানের কর্তৃপক্ষরা, তো সেই রাস্তা দিয়ে আমরা গাছের কাছে পৌঁছাবো। দেখতে পাচ্ছেন আমরা যাইতেছি ছোট্ট একটা চিপা রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে সেই গাছের কাছে যাইতে হবে। গাছটি শত বছরের পুরনো, আমি মানুষজনের মুখে শুনছি, আমি আগে কখনো এখানে আসি নাই। তো আজকে হঠাৎ করে এই প্ল্যানিং করে আসা, যেহেতু রোজার মধ্যে যেহেতু লোকজন একটু কম থাকবে, তো আমরা চলে আসছি আমাদের গন্তব্যের একেবারে কাছেই। তো এখন আমরা গাড়িটা রাখবো, রাইখা একটু গাছটাকে ঘুরে ঘুরে দেখবো, তারপরে ভিডিও করে ভিডিওর মাধ্যমে আপনাদের যতটুকু সম্ভব দেখানো ততটুকু দেখাবো। আমাদের আসার আগেও কিছু লোক এখানে আসছিল, মানে বেশি একটা লোক হয় না, রোজার দিন তো, তাই যার কারণে লোক একটু কম। এমনিতে সবসময় এখানে লোকজন অনেক বেশি থাকে। তো আমরা গন্তব্যে পৌঁছানোর পরে দেখলাম যে মানুষের মুখে আসলে যতটা শুনেছি ততটা আসলে এই জায়গাটা ইন্টারেস্টিং না। তো মানুষ আসলে একটু হইলে আর একটু বাড়ায় বলে, সেটাই দেখতেছিলাম। তো রমজান মাস থাকাতে গাছের আশেপাশে আমরা কোনো স্থানীয় লোকজন পাইনি। যদি আমরা স্থানীয় কোনো লোকজন পাইতাম তাহলে তাদের কাছ থেকে এই গাছ সম্পর্কে আরও তথ্য আপনাদের কাছে তুলে ধরতে পারতাম। কারণ এই গাছের নাকি অনেক গুণাগুণ আছে, মানে এই গাছে নাকি 7 ধরনের আম ধরে, সেটাও আমরা জানতে চেষ্টা করছিলাম, কিন্তু কাউকে আমরা পাই নাই অমনভাবে। এই গাছটির লোকেশন হচ্ছে কাশিয়ানী উপজেলা, গোপালগঞ্জ জেলার মধ্যে। তো আসলে কি ভাই, মানুষের মুখে এবং সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো দেখে আপনারা বিভিন্ন ঘটনার সম্মুখীন হন, সেগুলো আসলে যাচাই বাছাই করে তারপরে বিশ্বাস করবেন। কারণ এই গাছ সম্পর্কে আমরা অনেক কিছু শুনেছি, যা আসলে গাছের কাছে আসার পর তার মানে অর্ধেক আমরা প্রমাণ পাইনি। তো গাছ সম্পর্কে যা জানলাম যে আসলে গাছটি শত বছরের পুরনো, এটা ঠিক, কিন্তু আসলে আরও যা যা বেশি কিছু শুনছি সেগুলো আসলে সব কিছুই মিথ্যা। তো শেষ করছি আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।